ইউনুস বিশ্বাসঘাতক আমাদেরকে জাদুঘরে নিক্ষেপ করবে থুতু ছিটানোর জন্য। আজকে জয় বাংলাকে তারা আক্রান্ত করে ধ্বংস করার মুখোমুখি নিয়ে যাওয়ার চেষ্টা করছে। আজকে বঙ্গবন্ধুর নাম কোথাও রাখা হচ্ছে না, তাকে মুছে দেওয়ার চেষ্টা করা হচ্ছে। আজকে বাংলাদেশের অর্থনীতি মুখ থুবড়ে পড়েছে, আজকে বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা মুখ থুবড়ে পড়েছে। আজকে আমাদের ভবিষ্যৎ প্রজন্মের যে ভবিষ্যৎ জীবন, তাদের জীবন সম্পূর্ণ হুমকির সম্মুখীন এবং প্রায় ধ্বংসপ্রাপ্ত। এই যে এতগুলি ঘটনা ঘটে চলেছে বাংলাদেশে, কারা করছে তা? একাত্তরের পরাজিত শক্তি। একাত্তরের পরাজিত শক্তি ইউনূসের কাঁধে ভর করে এবং একই সাথে পশ্চিমাদের ভূত ইউনূসের কাঁধে ভর করে একটি বাংলাদেশকে, স্বাধীন বাংলাদেশকে, সার্বভৌম বাংলাদেশকে তারা যে পর্যায়ে নিয়ে গেছে, আজকে বাংলাদেশকে আর বাংলাদেশ বলা যাচ্ছে না। আজকে আমরা পরাধীনতার মধ্যে ঢুকে যাচ্ছি দিনকে দিন। আজকে আমাদের ভূখণ্ড ওই বিদেশিদের হাতে চলে যাচ্ছে। আজকে তথাকথিত খুনের সর্দার, রাজাকারের সর্দার ইউনূস, সে বক্তৃতা দিয়ে বলে আমরা নাকি এখন সভ্যতায় প্রবেশ করেছি। এই ইউনূস, স্টুপিড খুনির বাচ্চা খুনি, তুমি বলো আমরা সভ্যতায়, আমরা চুয়ান্ন বছর কি সভ্য ছিলাম না? আমাদের বাঙালি জাতি তিন হাজার বছরের ইতিহাসে বাঙালি জাতি গড়ে উঠেছে, আমরা কি সভ্য জাতি হিসাবে পরিচয় ছিলাম না? আমাদের জাতি হিসাবে সমস্ত বিশ্বে আমাদের পরিচয় ছিল না? এই অসভ্য ইউনূস, খুনি ইউনূস, তুমি আমার জাতিকে অসভ্য বলে গালি দিয়েছ।
ওকে দেখে দাও জাপানে জাপানে।
কে আজকে মানুষকে হত্যা করে, পুলিশকে হত্যা করে ঝুলিয়ে রাখা হয়েছে, এটা কি সভ্যতার নিদর্শন? আজকে বাংলাদেশের যত্রতত্র মানুষ হত্যা করা হচ্ছে, এটা কি এটা কি সভ্যতার নিদর্শন? আজকে আমার দেশকে অন্য দেশের হাতে তুলে দিচ্ছ, এটা কি সভ্যতার নিদর্শন? আজকে আইনের শাসন কোথাও নেই, তোমরা এজলাস থেকে বিচারপতিদেরকে নামিয়ে দিয়ে যেখানে সেখানে জামাতের খুনিদেরকে প্রবেশ করাচ্ছ, এটা কি সভ্যতার নিদর্শন? ইউনূস, তুমি তুমি যে রাজাকারের সর্দার, ইউনূস তুমি যে একটা ভয়ঙ্কর খুনি, তুমি যে বাংলাদেশকে বিক্রি করে দিচ্ছ, আজকে সমস্ত বিশ্ববাসীর কাছে সেটা পরিষ্কার হয়ে গেছে। ইউনূস, তুমি আমাদেরকে অসভ্য বলছো, এই অসভ্য তুমি আজকে নোবেল লরিয়েট হিসেবে সমস্ত বিশ্ব জুড়ে ঘুরে বেড়াচ্ছ, আর আমাদেরকে অসভ্য বলছো, বাঙালি জাতিকে অসভ্য বলছো। নতুন করে তুমি সভ্যতায় ঢুকেছ, খুনি, জল্লাদ, এত বড় দুঃসাহস, এত বড় স্পর্ধা তোমার, তোমাকে স্পর্ধা কে দিয়েছে? তুমি প্রক্লেমেশন অফ কি জুলাই সনদ করেছ? বাংলাদেশের জুলাই সনদ না, বাংলাদেশের সনদ বাহাত্তরের সনদ, বাঙালি জাতির সনদ বাহাত্তরের সনদ। বাহাত্তরের সনদের উপরে কোনো সনদ হতে পারে না। বাহাত্তরের সনদ গঠিত হয়েছিল বাংলাদেশের মানুষ সত্তরে নির্বাচন করে, যে নির্বাচনের প্রতিনিধিদের মাধ্যমে স্বাধীন হওয়ার পরে যে বাহাত্তরের সংবিধান রচিত হয়েছিল, সেই সংবিধানের ভিত্তিতে চুয়ান্ন বছর ধরে বাঙালি জাতি এই দেশ পরিচালনা করছে। আজকে তুমি কি বলতে চাও জুলাই সনদ গঠন করে? কিসের সনদ? এই অধিকার তোমাকে কে দিয়েছে?
এই ক্ষমতা তোমাকে কে দিয়েছে? বাংলাদেশের মানুষ তোমাকে ভোট দিয়ে সেটা না নিয়ে তোমার কোনো অধিকার নেই এই সমস্ত আইনে হাত দেওয়া, বাহাত্তরের সংবিধান সহ কোন রকম আইনি ব্যবস্থায় হাত দেওয়া তোমার কোন রকমের অধিকার বাংলাদেশের মানুষ দেয়নি। তুমি আজকে বাংলাদেশকে কোন দিকে নিয়ে যেতে চাচ্ছ? আপনারা কথা বলছেন অগ্নিসংযোগ দিয়ে সমস্ত বাংলাদেশ আগুনে পুড়ছে। আর এই অসভ্য ইতর জুলাই সনদ নামে এক উদ্ভট সনদের সৃষ্টি করেছে। কিসের সনদ? ডাস্টবিনে ছুড়ে দেওয়া হবে সব সনদ। তুমি সনদ করছ, তিরিশ লক্ষ মানুষের রক্তে লেখা হয়েছে বাংলাদেশের সংবিধান, সেটা সর্বোচ্চ সনদ বাংলাদেশের। এর উপরে যদি কোনো হস্তক্ষেপ করার চেষ্টা করো, বাংলাদেশের আরো ত্রিশ লক্ষ মানুষ রক্ত দেবে। বাহাত্তরের সংবিধানকে সমুন্নত রাখার জন্য প্রয়োজনে বাঙালি জাতি আবারও রক্ত দেবে। বেঈমান বিশ্বাসঘাতকের দল, তোমরা বাঙালি জাতিকে কোন দিকে নিয়ে যাচ্ছ? আজকে আমার দেশের ভূখণ্ড তোমরা অন্যদের হাতে তুলে দিচ্ছ, অগ্নিসংযোগ করে আজকে আমাদের সম্পদ ধ্বংস করে দিচ্ছ, আমাদের পোর্ট গুলা বিদেশিদের হাতে তুলে দিচ্ছ, আর আমাদেরকে অসভ্য বলে গালি দাও, নতুন যুগে প্রবেশ করেছো বলে গালি দাও। একটি অসভ্য যুগে তুমি প্রবেশ করেছো বাঙালি জাতিকে। নিশ্চয়ই বাঙালি জাতি সেই জায়গা থেকে উত্তরণ ঘটাবে নিজেদেরকে। তখন সেদিন প্রমাণ হবে এই কলম জাদুঘরে থাকে নাকি তুমি জাদুঘরে থাকো। এই বিশ্বাসঘাতক, তোমার ঘাতক বাহিনী সহ অবশ্যই বাঙালি জাতি, বাংলাদেশের মানুষ তোমাদেরকে জাদুঘরে নিক্ষেপ করবে থুতু ছিটানোর জন্য, তোমাদেরকে জাদুঘরে রাখা হবে তোমাদের প্রতি ঘৃণা ছিটা ছড়ানোর জন্য, তোমাদেরকে জাদুঘরে রাখা হবে তোমাদের গলায় জুতার মালা দিয়ে সমস্ত বিশ্ববাসীকে দেখানোর জন্য। তুমি কলম দিয়ে সই করেছ, কি সই করেছ? বাংলাদেশকে বিক্রি করার দলিল করেছো তুমি। বিশ্বাসঘাতকের দল, যে দেশের মানুষ রক্ত দিয়ে স্বাধীন করে তিন হাজার বছরের বাঙালি জাতিকে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে একটি পূর্ণাঙ্গ জাতিগোষ্ঠী হিসাবে চিহ্নিত করলো, যে দেশ একটি পূর্ণাঙ্গ দেশ হিসাবে প্রতিষ্ঠিত পেল উনিশশো একাত্তরে, সেই দেশকে বাদ দিয়ে বাইলেশনি করে তুমি আজকে বলছো নতুন প্রবেশ, নতুন বাংলাদেশে প্রবেশ করেছ। তোমার জন্মের ঠিক নেই। তোমাকে বাঙালি বলতে ঘৃণা হচ্ছে, কারণ তোমার ভাষাই বাঙালির এতদিন অসভ্য ছিল। বিশ্বাসঘাতকের দল, তুমি কোন দিকে নিয়ে যাচ্ছ বাঙালি জাতিকে? আজকে বাংলাদেশকে তুমি কোন দিকে নিয়ে যাচ্ছ? আজকে আমাদের শিক্ষা ব্যবস্থায় কোনো উন্নতি নেই, আমাদের দেশে এক টাকার বিনিয়োগ হচ্ছে না। আজকে বিশ্ববাসী আমাদের কাছকে মুখ ফিরিয়ে নিয়ে নিয়ে যাচ্ছে। আজকে বিশ্বের যে সবুজ পাসপোর্ট নিয়ে গেলে আমাদের পাসপোর্টকে ফিরিয়ে দেওয়া হচ্ছে, ভিসা দেওয়া হচ্ছে না। তুমি কোন দিকে নিয়ে যাচ্ছে বাংলাদেশকে? শেখ হাসিনার নেতৃত্বে চোদ্দ পনেরো বছরের নেতৃত্বে বাংলাদেশ যে জায়গায় গিয়েছিল, আজকে কোন জায়গায় ফিরে এসেছে বাংলাদেশ? জিডিপি তিন পয়েন্ট ফাইভ এর নিচে নেমে এসেছে। বাংলাদেশের মানুষের হাতে আজকে ভিক্ষের ঝুলি উঠে আসার উপক্রম হয়েছে। আজকে বাংলাদেশে একটি টয়লেট পর্যন্ত তুমি নির্মাণ করতে পারোনি।
বিশ্বাসঘাতক, তুমি বাংলাদেশের মানুষ যে জিনিসগুলো অর্জন করেছিল, শেখ হাসিনার নেতৃত্বে যে পোর্ট তৈরি হয়েছিল, যে রেল স্টেশন তৈরি হয়েছিল চট্টগ্রামে, সেগুলো তুমি বিদেশিদের হাতে তুলে দিচ্ছ। বিশ্বাসঘাতক, এই অধিকার তোমাকে কে দিয়েছে?
A quella, a quella percentuale
আজকে রাজাকার একাত্তর রাজাকার আলবদরকে সাথে নিয়ে তুমি মুক্তিযুদ্ধের সপক্ষের সকল শক্তিকে ধ্বংস করার খেলায় নেমেছ। তুমি আজকে রাজাকার আলবদরদের সাথে নিয়ে বাংলাদেশকে আজকে পিছনের দিকে ঠেলে দিচ্ছ। একাত্তরের পরাজয়কে সাথে নিয়ে বঙ্গবন্ধুর নাম নিশানা মুছে দেওয়ার চেষ্টা করছ। এত বড় দুঃসাহস তোমার!
per cui
মনে রেখো, আমরা বেঁচে আছি, বাঙালি জাতি বেঁচে আছে, অবশ্যই রুখে দাঁড়াবো। বললাম, আগেও বলেছি, এখনো বলছি, লক্ষ লক্ষ মানুষ রক্ত দেওয়ার জন্য প্রস্তুত আছে। বিশ্বাসঘাতকের দল, অপেক্ষা করো, নিশ্চয়ই তোমাদের সম্মুখে জবাব নিয়ে আমরা হাজির হব। আজকে বিশ্ববাসী জেনে গেছে তোমাদের এই খেলার কথা, বিশ্ববাসী জেনে গেছে তোমরা অন্যায় অবৈধভাবে এই বাংলাদেশকে দখল করেছ, বাংলাদেশকে দখল করে আমেরিকার হাতে বিক্রি করছ, পশ্চিমাদের হাতে বিক্রি করছ। বাংলাদেশের মানুষ তোমাদেরকে ক্ষমা করবে না। বাঙালি জাতীয়তাবাদের ভিত্তিতে উনিশশো একাত্তরে যে দেশের উদ্ভব ঘটেছিল, যে দেশ স্বাধীন হয়েছিল জাতির জনকের নেতৃত্বে, সেই দেশকে তোমরা ধ্বংস করে পরাধীনতার শিকলে পরিয়েছ। আজকে মানুষ তোমাকে ক্ষমা করবে না ইউনূস, তোমার গং রাজাকার বাহিনীকে ক্ষমা করবে না। আজকে বিএনপি কি করছে? আজকে বিএনপি নিজেদেরকে একাত্তরের মুক্তিযুদ্ধের দল বলে। বিএনপি আজকে এই এই যে জুলাই সনদ সনদ সনদে সই করেছে, কিসের সনদ? বঙ্গবন্ধুর ঘোষণাকে তোমরা সেখানে রাখোনি, সাতই মার্চের ঘোষণাকে সেখানে রাখোনি। সাতই মার্চের ঘোষণা ছাড়া ছাব্বিশে মার্চে উনিশশো একাত্তরে বঙ্গবন্ধু যে বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করেছিলেন, সেই ঘোষণাপত্র ছাড়া কিসের প্রোক্লেমেশন তোমরা ঘোষণা করছো? এই দুঃসাহস তোমাদের কে দিয়েছে? তোমরা আজকে নির্বাচন নির্বাচন খেলা করছো। বাংলাদেশের মানুষ নিশ্চয়ই তোমাদের এই অপকর্মের বিরুদ্ধে রুখে দাঁড়াবে এবং সকল অন্যায় অবিচারকে ধুলাই পর্যবসিত করে পায়ে মারিয়ে বাঙালি জাতির অধিকার আবার নতুন করে প্রতিষ্ঠিত করবে।